খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনোই অতীত হয়ে যায় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের কখনো আঘাত করবে না, এর সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে আঘাত করলে তুমি যতটা কষ্ট পেত তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর কোনো প্রয়োজন নাই। যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দে করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ কষ্ট পাই। আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতা, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন, না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। তিনটি কথা মনে রাখবেন, যে তোমাকে সাহায্য করে তাকে কোনোদিন ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধোকা একজনই দেয়, আর বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। পৃথিবীর কেউ আপন বলে যদি থাকে, তিনি হচ্ছেন মা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাকে হৃদয় থেকে ভালোবাসো, নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না। আপনার অভিনয় হয়তো একটা মানুষের জীবন পুরো এলোমেলো করে দিতে পারে। মানুষ চিনতে শুধু সঠিক মন নয়, সঠিক পরিস্থিতিতে পড়তে হয়। তুমি যখন বিপদে পড়বে তোমার কাছের মানুষগুলোই দূরে চলে যায়। সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই, কোনো সমস্যা আসলে তার মোকাবেলা করতে হয়। আজকে অনেক কথা বলে ফেললাম, কেন জানি মনটা খুব খারাপ। মন খারাপ হয়ে গেলে কখন যে কি বলি নিজেও জানি না। তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, মানুষকে চিনে বুঝে তার সঙ্গে মিশতে চেষ্টা করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।